Shreya Ghoshal ভারতের সবচেয়ে প্রিয় প্লেব্যাক গায়কদের একজন, তার বহুমুখী কণ্ঠস্বর এবং একাধিক ভাষায় গান গাওয়ার ক্ষমতার জন্য পরিচিত। এখানে তার জীবনের গল্পের একটি ওভারভিউ। প্রারম্ভিক জীবন। Shreya Ghoshal 12 মার্চ, 1984 সালে ভারতের পশ্চিমবঙ্গের বেরহামপুর নামে একটি ছোট শহরে জন্মগ্রহণ করে। তার পরিবার পরে রাজস্থানের কোটার কাছে একটি ছোট শহর রাওয়াতভাটায় চলে আসে, যেখানে তিনি তার শৈশবের বেশিরভাগ সময় কাটিয়েছে। তার বাবা, বিশ্বজিৎ ঘোষাল, একজন বৈদ্যুতিক প্রকৌশলী এবং ভারতের নিউক্লিয়ার পাওয়ার কর্পোরেশনে কাজ করতেন, যখন তার মা, শর্মিষ্ঠা ঘোষাল, একজন সাহিত্য স্নাতকোত্তর এবং সঙ্গীতের প্রতি গভীর আগ্রহ রয়েছে। সঙ্গীতের শুরু। সঙ্গীতের সাথে শ্রেয়ার পরিচয় তার জীবনের খুব প্রথম দিকে আসে। তিনি 4 বছর বয়সে তার মায়ের কাছ থেকে গান শিখতে শুরু করেন, যিনি নিজেও একজন দক্ষ গায়ক ছিলেন। তার প্রতিভাকে স্বীকৃতি দিয়ে তার বাবা মা তাকে কোটায় মহেশ চন্দ্র শর্মার তত্ত্বাবধানে শাস্ত্রীয় সঙ্গীত প্রশিক্ষণে নাম লেখা। শ্রেয়ার পরিবার তার প্রতিভা লালন করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, প্রায়শই তাকে বিভিন্ন সঙ্গীত প্রতিযোগিতায় সঙ্গ দেয়। সা রে গা মা পা এবং ব্রেকথ্রু। 1996 সালে শ্রেয়ার বড় বিরতি আসে, যখন তিনি television music reality show সা রে গা মা এর শিশুদের বিশেষ পর্ব জিতেছিলেন, তারপরে সোনু নিগম দ্বারা হোস্ট করা হয়েছে। তার জয় বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা সঞ্জয় লীলা বনসালির দৃষ্টি আকর্ষণ করেছিল, যিনি তার আসন্ন চলচ্চিত্রের জন্য একটি নতুন ভয়েস খুঁজছিলেন। বলিউডে অভিষেক ও সাফল্য। 2002 সালে শ্রেয়া দেবদাস চলচ্চিত্রের মাধ্যমে তার বলিউড প্লেব্যাক গানে আত্মপ্রকাশ করেন, যেখানে তিনি বাইরি পিয়া, সিলসিলা ইয়ে চাহাতকা এবং দোলারে দোলা সহ পাঁচটি গান গেয়েছিলেন। দেবদাস ছবিতে তার অভিনয় ব্যাপকভাবে প্রশংসিত হয়েছিল এবং তিনি বেশ কয়েকটি পুরস্কার জিতেছিলেন। সেরা মহিলা প্লেব্যাক গায়কের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং নতুন সঙ্গীত প্রতিভার জন্য ফিল্মফেয়ার আর.ডি. বর্মন পুরস্কার সহ। বহুমুখিতা এবং ক্যারিয়ার বৃদ্ধি। অভিষেকের পর Shreya ঘোষালের ক্যারিয়ার আকাশচুম্বী। তিনি ভারতের অন্যতম জনপ্রিয় প্লেব্যাক গায়িকা হয়ে ওঠেন, যিনি শাস্ত্রীয় থেকে সমসাময়িক পর্যন্ত বিস্তৃত শৈলীতে গান গাওয়ার ক্ষমতার জন্য পরিচিত। তিনি হিন্দি, বাংলা, তামিল, তেলেগু, কন্নড়, মালায়ালাম, মারাঠি এবং অন্যান্য ভারতীয় ভাষায় অসংখ্য হিট গানে তার কণ্ঠ দিয়েছে। তার জনপ্রিয় কিছু গানের মধ্যে রয়েছে সিং is king এর তেরি ওরে, বাজিরাও মাস্তানি এর দিওয়ানি মাস্তানি, আশিকি 2 এর সান রাহা হ্যায় এবং জব তক হ্যায় জান এর সান্স। অন্য অনেকের মধ্যে। পুরস্কার ও স্বীকৃতিস। তার সমগ্র কর্মজীবনে Shreya Ghoshal একাধিক ফিল্মফেয়ার পুরস্কার, জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং আইফা পুরস্কার সহ অসংখ্য পুরস্কার জিতেছে। তিনি ব্যাপকভাবে ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে অন্যতম সেরা প্লেব্যাক গায়িকা হিসাবে বিবেচিত। ব্যক্তিগত জীবন। Shreya Ghoshal তার ছোটবেলার বন্ধু শিলাদিত্য মুখোপাধ্যায়কে 5 ফেব্রুয়ারি 2015 এ একটি ব্যক্তিগত অনুষ্ঠানে বিয়ে করেছিল। এই দম্পতির একটি ছেলে রয়েছে, যার জন্ম 2021 সালে। অব্যাহত সাফল্য।
ইন্ডাস্ট্রিতে 2 দশক পরেও Shreya Ghoshal ভারতীয় সঙ্গীতে একটি প্রভাবশালী শক্তি হিসাবে অবিরত আছেন। তার কণ্ঠ বরাবরের মতো জনপ্রিয় এবং তিনি শীর্ষ সুরকার এবং শিল্পীদের সাথে সহযোগিতা অব্যাহত রেখেছে। শ্রেয়া সোশ্যাল মিডিয়াতেও সক্রিয়, যেখানে তিনি সঙ্গীত সম্পর্কে তার চিন্তাভাবনা এবং তার অনুরাগীদের সাথে তার অভিজ্ঞতা শেয়ার করে। Shreya ঘোষালের একটি ছোট শহরের মেয়ে থেকে ভারতের অন্যতম বিখ্যাত প্লেব্যাক গায়ক হওয়ার যাত্রা সত্যিই অনুপ্রেরণাদায়ক, যা তার অসাধারণ প্রতিভা, উৎসর্গ এবং সঙ্গীতের প্রতি আবেগকে প্রদর্শন।